আজকের আবহাওয়াটা দেখেছেন? ভীষণ সুন্দর না? আমার কাছে কিন্তু এরকম আবহাওয়া মাঝে মাঝে এলে ভালোই লাগে। আর যখন বৃষ্টি বৃষ্টি ভাব থাকে তখনই মূলত আমার ভেতরে একটু ছবি আঁকার নেশা জাগে। আসলে ছোটবেলা থেকে না ছবি আঁকার প্রতি ভীষণ নেশা ছিল, কিন্তু পরিবার থেকে সেরকম সাপোর্ট আমি পাইনি। তাই বলে কি ছবি আঁকা থেমে থাকবে? আমি ছোটবেলা থেকেই চেষ্টা করতাম বই দেখে দেখে দৃশ্য আঁকতাম, তবে স্কেচ আঁকার প্রতি অনেক নেশা ছিল, সেটা আমি বড়বেলাতে কাজে লাগাচ্ছি। স্কেচ আঁকার কোর্সে আমি ভর্তি হয়ে গেছি, দেখি বাকিটা আল্লাহ ভরসা। তবে আমি এটা জানি, ইচ্ছা থাকলে উপায় হবেই। যেমন কুশি কাটাটা আমার শেখার অনেক ইচ্ছা ছিল, আলহামদুলিল্লাহ এখন আমি কুশি কাটার কাজ জানি, সেভাবে স্কেচ আঁকার কাজটাও আমি পেরে যাব। তো আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, আর এই সময়টা আমি আমার হাজবেন্ডকে ভীষণ মিস করি, তাই ভাবলাম কি আঁকা যায়, তাকে মিস হিসেবে একটা ছবি এঁকে নিই। তারপর আমি একটা কাপল ছবি আঁকি। আর এই ভিডিওটা যখন আপলোড হবে তখন বৃষ্টি থাকবে না, তখন বিকাল হয়ে যাবে। অতটা প্রফেশনাল ভাবে আমি কখনোই আঁকতে পারি না, কিন্তু চেষ্টা করি যেন মনের মতো হয়। বাকিটা আপনারা বলবেন দেখে যে কেমন হয়েছে। ছবি আঁকতে কার না ভালো লাগে বলেন তো? আমি জানি সবার মনের ভিতরেই এক একটা ছবি আঁকা হয়ে যায়, প্রিয় মানুষটাকে নিয়ে, প্রিয় সময়টাকে নিয়ে, প্রিয় মুহূর্তটাকে নিয়ে। যার কল্পনা ভাসে তাদের ভিতরে নানান রকম ছবি ভাসে। আমি কল্পনাতে থাকতে ভীষণ পছন্দ করি, কারণ কল্পনাতে থাকলে কষ্ট কম হয়, খারাপ লাগা কম লাগে। আর বাস্তবিক জীবনে বেশি ঘাটাঘাটি করলে না কষ্টটা কেমন যেন আষ্টে পাষ্টে লেগে থাকে। সেই যাই হোক, আমার ছবিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মধ্যে কে কে ছবি আঁকতে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো ছবি আঁকাটা পুরো দেখতে থাকুন। আমি চলি, টাটা।
হাওয়ার সাথে খুঁজেছি শুধুই তোমায়।